মক্কার ধুলিমাখা পথে সূর্য তখন ডুবে যাচ্ছে। মরুভূমির গরম এখনও শহরের উপর ভাসছে। চারিদিকে মানুষজন নিজেদের ব্যস্ততায় মগ্ন। মক্কা তখনকার আরবদের কাছে এক মর্যাদাপূর্ণ শহর, কাবা ঘিরে পূর্ণ মানুষ, কিন্তু সেই কাবার চারপাশে ছিল শত শত মূর্তি। মানুষের হৃদয়গুলো অন্ধকারে ঢেকেছিল। এই মক্কাতেই ছিলেন উমরইবনুলখাত্তাব। তিনি ছিলেন লম্বা, সুঠামদেহী, কঠোর মেজাজের এবং শক্তিশালী একজন মানুষ। তার উপস্থিতি দেখলেই লোকেরা ভয়ে চুপ হয়ে যেত। কুরাইশদের মধ্যে তার সম্মান ও ভয় ছিল সমানভাবে। কিন্তু ইসলাম সম্পর্কে তার দৃষ্টিভঙ্গি ছিল অত্যন্ত কঠোর। তিনি মনে করতেন, মুহাম্মদ তার পূর্বপুরুষদের ধর্ম ধ্বংস করে দিচ্ছেন, সমাজকে ভেঙে দিচ্ছেন। তাই মুসলমানদের তিনি অত্যাচার করতে কুণ্ঠাবোধ করতেন না। একদিন তিনি রাগে অগ্নিশর্মা হয়ে উঠলেন। মনে মনে স্থির করলেন, এবার তিনি মুহাম্মাদকে শেষ করে দেবেন। হাতে ধারালো তলোয়ার তুলে নিলেন। বুক ভরা ক্রোধ নিয়ে তিনি কাবার দিকে হাঁটতে শুরু করলেন। পথে তার সঙ্গে দেখা হলো নাইম ইবন আবদুল্লাহ নামের এক ব্যক্তির। নাইম অবাক হয়ে জিজ্ঞেস করল, হে উমর, কোথায় যাচ্ছ এভাবে তলোয়ার হাতে? উমর কঠিন কণ্ঠে উত্তর দিলেন, যে মানুষ আমাদের মূর্তিগুলোকে অপমান করছে, আমাদের বংশকে বিভক্ত করছে, তাকে হত্যা করতে যাচ্ছি। নাইম কিছুক্ষণ চুপ করে থেকে বলল, তুমি কি জানো তোমার নিজের বোন ফাতিমা এবং ভগ্নিপতি সাইদ ইবন জায়েদ ইতিমধ্যেই তার অনুসারী হয়ে গেছে? আগে নিজের ঘর সামলাও। এই খবর শুনে উমরের মাথা যেন গরম হয়ে গেল। মুহাম্মদ এর বদলে এখন তার রাগ গিয়ে পড়ল নিজের পরিবারে। তিনি সোজা বোনের বাড়ির দিকে রওনা হলেন। বাড়ির ভেতরে ফাতিমা ও তার স্বামী কিছু সাহাবীর কাছ থেকে কোরআনের আয়াত শিখছিলেন। তারা সূরা তহা পড়ছিলেন। সেই সময়ে হঠাৎ করেই দরজায় প্রবল ধাক্কা। উমর বজ্রকণ্ঠে চিৎকার করে ভেতরে ঢুকলেন। হাতে তলোয়ার, চোখে ক্রোধ। তিনি ভগ্নিপতিকে ধাক্কা দিয়ে ফেলে দিলেন, বোনকে চড় মারলেন। ঘর রক্তে ভিজে গেল। কিন্তু ফাতিমা অদম্য কণ্ঠে বললেন, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি। আল্লাহ ছাড়া আর কারো ইবাদত করব না। তুমি চাইলে আমাকে মেরে ফেলো, তবুও এই পথ থেকে ফিরব না। এবার উমরের দৃষ্টি পড়ল একটি কাগজে। কাগজে কিছু লেখা। তিনি পড়তে চাইলে বোন বললেন, তুমি অশুদ্ধ অবস্থায় আছো, আগে গোসল বা অন্তত অজু করো, তারপর পড়তে পারবে। উমরের ভেতরকার কঠোর হৃদয় কিছুটা নরম হল। তিনি অজু করলেন, তারপর কাগজ হাতে তুলে নিলেন। তাতে সূরা তহা র আয়াত লেখা ছিল, তহা, আমি তোমার প্রতি কোরআন নাজিল করিনি যাতে তুমি কষ্ট পাও, বরং এটা স্মরণ তাদের জন্য যারা ভয় করে। তিনি পড়তে থাকলেন, প্রতিটি শব্দ তার হৃদয় কাঁপিয়ে দিল। আল্লাহর বাণীর সৌন্দর্য, গভীরতা, শক্তি তার ভেতরের সমস্ত অহংকার গলিয়ে দিল। চোখ ভিজে গেল অশ্রুতে। তিনি বিড়বিড় করে বললেন, এটা কোনো মানুষের কথা হতে পারে না, এ তো সত্যিই আল্লাহর বাণী। বোন ও ভগ্নিপতি বিস্মিত হয়ে দেখলেন, উমর আর আগের মতো নেই।
তার চোখে আর রাগ নেই, আছে গভীর চিন্তা আর সত্যের খোঁজ। তিনি হঠাৎ উঠে দাঁড়িয়ে বললেন, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে চলো, আমি তার সঙ্গে দেখা করব। বোনরা কিছুটা দ্বিধা করলেও শেষ পর্যন্ত রাজি হলেন। উমর নবী করিম এর ঘরে পৌঁছালেন। সেই সময় মুসলমানরা দারুল আরকামে গোপনে বসে ইসলাম শিখছিলেন। ভেতরে খবর এলো, উমর বাইরে দাঁড়িয়ে আছে, হাতে তলোয়ার। সবাই ভয় পেয়ে গেলেন। কেউ কেউ বললেন, হে rasulullah, উমর তো আমাদের সবচেয়ে বড় শত্রু, ও যদি ভেতরে আসে আমাদের সর্বনাশ হয়ে যাবে। কিন্তু রাসূল দৃঢ়ভাবে বললেন, তাকে ভেতরে আসতে দাও। যদি আল্লাহ চান তবে উমরই হবে ইসলামের সৈনিক। উমর ভেতরে প্রবেশ করলেন। তার চোখ লাল, হাতে তলোয়ার। সবাই চুপ হয়ে গেল। নবী করিম এগিয়ে এসে তার জামার কলার ধরে জিজ্ঞেস করলেন, হে খাত্তাবের পুত্র, তুমি আর কতদিন এভাবে আল্লাহর আদেশ অমান্য করবে? উমরের চোখে পানি এসে গেল। তিনি কাপা কণ্ঠে বললেন, হে আল্লাহর রাসূল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, আর আপনি তার রাসূল। ঘর যেন আলোকিত হয়ে উঠল। সাহাবারা আনন্দে আল্লাহু আকবার ধ্বনি তুললেন। মক্কার আকাশ কেঁপে গেল সেই স্লোগানে। সেদিন থেকে উমরইবনুলখাত্তাব আর ইসলামের শত্রু নন, বরং ইসলামের ঢাল। তার ইসলাম গ্রহণ ছিল মুসলমানদের জন্য এক নতুন অধ্যায়ের সূচনা। এখন তারা আর লুকিয়ে নামাজ পড়তেন না, প্রকাশ্যে কাবার পাশে দাঁড়িয়ে জামাতে নামাজ আদায় করলেন। কারণ তাদের পাশে দাঁড়িয়ে আছেন সেই উমর, যাকে একসময় সবাই ভয় করত। শিক্ষণীয় বিষয়, আল্লাহ যাকে চান তাকেই হিদায়াত দেন। সবচেয়ে কঠোর শত্রুও একদিন ইসলামের সবচেয়ে বড় রক্ষক হয়ে উঠতে পারে। কোরআনের শক্তি মানুষের অন্তর পাল্টে দিতে সক্ষম।